Hello everyone, welcome to my YouTube channel. কয়েকদিন আগে গেছিলাম পাঁশকুড়ার দ্বিতীয় তারাপীঠ মন্দিরে, সেখানকারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। গাড়িটা পার্কিং করে চললাম মন্দিরের দিকে। এখানে আরতি হচ্ছিল, তাই পুজোর ডালি কিনে তারপর আরতি দেখছিলাম।
ভিডিও করছে বসে বসে।
আরতি দেখার পর মন্দিরের ভেতরের দিকে গেলাম। মন্দিরের ভেতরে গিয়ে মাকে দর্শন করলাম এবং কিছু ভিডিও ফটো তুললাম। মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।